নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে নজর রাখবো, ইস্পাত কারখানায় বোনাস ও মজুরি সংক্রান্ত বিষয় নিয়ে উত্তেজনা এবং ঠিকাদারকে ঘিরে চরম বিক্ষোভ শ্রমিকদের। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হচ্ছে সেই বিক্ষোভের ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন 99 নিউজ বাংলার পর্দায়। একেবারে শ্রমিকদের ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ, চরম উত্তেজনা। ইস্পাত কারখানায় বোনাস ও মজুরি ঘিরে উত্তেজনা, ঠিকাদারকে ঘিরে চরম বিক্ষোভ। সেখানে দেখা যাচ্ছে আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য মানস অধিকারীকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখায় শ্রমিকরা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই বিক্ষোভের ছবি। আবার আপনাদের জানিয়ে রাখি, ইস্পাত কারখানায় বোনাস ও মজুরি ঘিরে উত্তেজনা। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, বিষয়টি ঠিক কি?
দুর্গাপুর ইস্পাত কারখানার ভেতর কোকোভেন প্ল্যান্ট রয়েছে, সেখানে যারা অস্থায়ী শ্রমিকরা রয়েছে, ঠিকা শ্রমিক যাদেরকে বলা হয়, তারা আজকে ক্ষোভে ফেটে পড়েছে যে তাদের দাবি হচ্ছে যে ঠিকাদার সংস্থাকে তারা একাধিকবার দাবি করছে তাদের মজুরি সংক্রান্ত একাধিক সমস্যা রয়েছে এবং বোনাস সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই সমস্যা দ্রুততার সাথে সমাধানের জন্য। কিন্তু আজ যখন তারা ঠিকাদারকে বিষয়টি জানায় যে তাদের সমস্যা কেন দূর হচ্ছে না, তখন সেই ঠিকাদার তাদেরকে জানায় তাদের কথা মতো যে এই বিষয়টি নিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারীর সাথে ঠিকাদারের কথা হয়েছে। তারপরে কিন্তু শ্রমিকরা একেবারে ক্ষোভে ফেটে পড়ে সেই ঠিকাদারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়, রীতিমতো উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় যে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী, তার উপরেও কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, এমনটাও কিন্তু দেখা যায়। যদিও এ বিষয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী পরিষ্কার জানিয়েছেন যে তার উপর কোনো ক্ষোভ ছিল না শ্রমিকদের, সে শ্রমিকদের হয়ে কথা বলতে গেছিল এবং তাদের যে ন্যায্য পাওনা রয়েছে সেগুলি যাতে মিটিয়ে দেওয়া হয় এবং আরো যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি যাতে সমাধান করা হয়, তিনিও কিন্তু শ্রমিকদের হয়েই ঠিকাদারের কাছে দাবি রেখেছিল। অর্থাৎ তার ওপরে যে সমস্ত অভিযোগ আনা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন। যদিও এই যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটি ঠিকাদার সংস্থার যিনি ঠিকাদার রয়েছেন তাকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দেখাচ্ছে এবং তার মাঝে রয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী। এবং এই ঘটনাকে ঘিরে রীতিমতো রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিরোধীদের তরফ থেকে কটাক্ষ করে বলা হচ্ছে যে তৃণমূলের মদতেই কিন্তু শ্রমিকদের বঞ্চনা করা হচ্ছে।
যেমনটা দেখা যাচ্ছে যে ভাইরাল ভিডিও এসে বিক্ষোভের মাঝে পড়ে কোর কমিটির সদস্য একেবারে কোর কমিটির সদস্যের উপরে ক্ষোভ উগড়ে দিচ্ছে। এই বিষয়ে মানস অধিকারী কি পদক্ষেপ নেবে, কি ভাববে, এই বিষয়ে কি উদ্যোগ নেবে?
হ্যাঁ, দেখো, তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী তিনিও কিন্তু সেখানেই ছিলেন, কিন্তু তার উপরে ক্ষোভেও কিন্তু বহিঃপ্রকাশ ঘটতে দেখা যায়। কিন্তু শ্রমিকদের মূলত ক্ষোভ ছিল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে এবং ঠিকাদার সংস্থার সাথে মানস অধিকারী যেহেতু এই বিষয়টি নিয়ে সমস্যা সমাধানের জন্য কথা বলেছিল এবং মানস অধিকারী ঠিকাদারদের বিষয়টি, ঠিকা শ্রমিকদের বিষয়টি যে তখনও পর্যন্ত জানায়নি, যেহেতু কিছুক্ষণ আগেই মিটিংটি হয়েছিল, সেই জন্যই কিন্তু তার উপরেও কিছুটা ক্ষোভ উগড়ে দিয়েছিল কিছু ঠিকা শ্রমিক। কিন্তু সে বিষয়ে মানস অধিকারীর উপর কারো ক্ষোভ না থাকলেও ঠিকাদারের বিরুদ্ধে যে প্রধানত ক্ষোভ ছিল ঠিকা শ্রমিকদের। যদিও মানস অধিকারী তাদেরকে জানিয়েছে যে ঠিকা শ্রমিকদের জানিয়েছে যে তাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি যাতে দ্রুত সমাধান হয় সে বিষয়ে কিন্তু ঠিকাদারের সাথে কারখানা কর্তৃপক্ষকেও বিষয়টি জানাবেন এবং প্রয়োজন হলে তারা কিন্তু আন্দোলনের পথে হাঁটবেন এবং দুর্গাপুর ইস্পাত কারখানার সামনে কিন্তু তারা বিক্ষোভ করবেন ঠিকা শ্রমিকদের নিয়ে। তারপরেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও বিরোধীরা বলছে যে তৃণমূলের মদতেই যে শ্রমিকদের বঞ্চনা করা হচ্ছে, এক শ্রেণীর ঠিকাদার রয়েছে যারা তৃণমূলের মদতেই চলছে, সেজন্যই কিন্তু এই সমস্যা ঘটছে। 2026-এই তৃণমূল এই রাজ্য থেকে বিদায় হবে, তারপরে কিন্তু শ্রমিকরা এই রাজ্যে ন্যায্য অধিকার বা শ্রমিকদের সমস্যা দূর হবে বলে বিরোধীদের তরফ থেকে দাবি করা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন।
অপর্ণা।
আবারও আপনাদের জানিয়ে রাখি, ইস্পাত কারখানায় বোনাস ও মজুরি ঘিরে উত্তেজনা, ঠিকাদারকে ঘিরে চরম উত্তেজনা, বিক্ষোভ দেখায় শ্রমিকরা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই বিক্ষোভের ছবি এবং কোর কমিটির সদস্য, আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য মানস অধিকারীর সঙ্গেও সেই বিক্ষোভের মুখে পড়ে যায় শ্রমিকদের এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে। এই বিষয়ে কোর কমিটির সদস্য, আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য মানস অধিকারী এবং আইএনটিটিইউসির সহকারী সম্পাদক স্নেহাশিস ঘোষ কি বলছে তার বক্তব্য পরপর শুনে নেব।
মানে আমি জানি না এই ধরনের মিথ্যে অপপ্রচার কে করছে। আজকে আমরা ইউনিয়ন অফিসে ছিলাম প্ল্যান্টের, তো সেখানে হঠাৎ আমরা খবর পাই ছায়া কনস্ট্রাকশনের যে সুপারভাইজার তিনি একজন কন্ট্রাক্টর ওয়ার্কারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। তিনি ফাইনালের দাবি করতে গিয়েছিলেন, তো ওখানে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা যাওয়া। কয়েকজন ওয়ার্কার এসেছিলেন, আমি আর আমাদের আর এক কোর কমিটির সদস্য আকবর, আমরা দুজনে ওখানে যাই এবং ওদের সঙ্গে কথাবার্তা হয়, তর্ক বিতর্ক হয় যে আপনি আমাদেরকে কেন জানালেন যে উনি বলছেন যে ওয়ার্কারটি নাকি চাবি মেরে দেবো বলেছে। তো আমরা বললাম যে আপনারা আমাদেরকে কেন বললেন না, আমরা তো ছিলামই এখানে, তো না করে আপনি ঘাড় ধাক্কা দিয়ে দিচ্ছেন একজন কন্ট্রাক্টর ওয়ার্কারকে, এটা ঠিক না। এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, ওয়ার্কাররা ভীষণভাবে উদ্যত ছিল অফিস ভাঙচুর করার। আমরা সেটা সামলাই এবং তাদেরকে বুঝিয়ে এটাও বলি যে আপনাদের তো অনেক কোম্পানির ওয়ার্কার রয়েছে, আপনারা এইসব নিয়ম, আবার ওকে সাসপেন্ডের কথা বলে যে তোমার ইমিডিয়েট 3 দিন সাসপেন্ড করে দিচ্ছি। আমরা প্রশ্ন করি কাকে বলেছেন, সিএলসি কে বলেছেন নাকি কাকে বলেছেন? আমরা কথা বলছি, তো বলছে না আমরা সিএলসি কে জানাইনি। আমরা আপনি ধাক্কা মারছেন, আপনি সাসপেন্ড করছেন একটা কন্ট্রাক্টর ওয়ার্কার। আপনাদের অ্যাসোসিয়েশনকে দীর্ঘদিন ধরে বলা হচ্ছে যে আপনারা ফাইনালটা পেমেন্ট করুন। আপনাদের সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন, আপনাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে আমাদের কোর কমিটির মিটিং হয়েছে, সেইখানে আপনারা পরিষ্কার বলে দিচ্ছেন ফাইনাল দেবো না। কোন বেসিসে বলছেন? 11% বোনাসের কনফার্মেশন হয়েছিল আপনাদের সঙ্গে, আপনারা 8.33 ঢুকিয়ে দিচ্ছেন। তো এগুলো নিয়ে কথা হলো।
ঘটনাটা হয়েছে যে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের কন্ট্রাকচুয়াল লেবাররা তারা দীর্ঘদিন ধরে তাদের যে বকেয়া পাওনা আছে, ধরুন 240 দিন কেউ ডিউটি করলে সে 13 দিন সিএল এর 13 দিন একটা লিভের পয়সা পায় এবং সাথে সাথে অ্যানুয়াল বোনাস যেটা আছে সেটা 11% পায়, যেটাকে আমরা ফাইনাল পেমেন্ট বলে থাকি। কেউ যদি বসে যায় তখন সেটা এটাকে নিয়ে বসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে কিছু কন্ট্রাক্টর তারা এই পয়সাগুলোকে দিচ্ছেন না এবং দীর্ঘদিন ধরে এই ফাইনাল পেমেন্ট বকেয়া পড়ে থাকার জন্যে আপনার সাধারণ শ্রমিকরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এবং তারা এটার দাবি বারে বারে জানিয়ে কোর কমিটির সদস্য মানস অধিকারী এবং আরও কয়েকজন সদস্য বাপ্পা চট্টরাজ এরা দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করছেন। আজকে আমার কাছে একটু আগে যে খবরটা এসছে সেটা হচ্ছে মানস অধিকারী গেছিলেন আলোচনা করতে এবং সেখানে যখন ওয়ার্কাররা ঢোকে তখন কন্ট্রাক্টরের তরফ থেকে, বিশেষ করে ছায়া কনস্ট্রাকশনের তরফ থেকে নাকি বলা হয় যে মানসবাবুর সঙ্গে কথা হয়ে গেছে। এই কথাটা কতটা সত্য আমি জানি না, কিন্তু এই খবর পাওয়ার পরই সাধারণ শ্রমিকরা তারা মানস অধিকারীকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে বহিঃপ্রকাশ খানিকটা হয়তো রূঢ়ভাবে হয়েছে, তবে সেরকম ঘটনা কিছু ঘটেনি।
যেমনটা কোর কমিটি, আইএনটিটিইউসির কোর কমিটির সদস্য মানস অধিকারী জানাচ্ছে যে সেই সময়, সে বিক্ষোভের সময় তিনি সেখানে গিয়েছিলেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এবং সেই সময় শ্রমিকদের বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে এবং তাকে ঘিরেও শুরু করে ক্ষোভ। ইস্পাত কারখানায় বোনাস ও মজুরি বকেয়া ঘিরে উত্তেজনা, ঠিকাদারকে ঘিরে চরম বিক্ষোভ শ্রমিকদের। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই বিক্ষোভের ছবি। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।